নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেবী মনসা হিন্দু ধর্মে যাকে লৌকিক সর্পদেবী বলা হয়, তার পূর্বাধিক সম্পর্কে একাধিক প্রশ্ন শোনা যায়। সর্পদেবী হিসাবে মনসার উল্লেখ পাওয়া যায় পুরাণসহ একাধিক গ্রন্থ, যেমন মঙ্গল কাব্যে রয়েছে দেবী মনসা সংক্রান্ত উপাখ্যান। আজও বিতর্কিত হয়ে রয়েছে মনসার জন্ম বৃত্তান্ত। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল সর্পদেবী মনসার জন্ম রহস্য কী ছিল। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় মা মনসা দেবীর জয় লিখে যাবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই অজানা তথ্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরব, আপনারা খুব সহজেই ভিডিওটি দেখে নিতে পারবেন। মনসা দেবীর মূর্তিতে সর্পদৃষ্টিত নারী রূপে তাকে দেখতে পাওয়া যায়। মঙ্গল কাব্যে ভগবান শিবকে তার পিতা বলা হয়েছে। কথিত আছে, একবার ভগবান শিব মর্ত্যলোকে ভ্রমণে এসেছিলেন। এক সময়ে তিনি জলাশয়ের ধারে বিশ্রাম নিতে বসেন। সেই সময়ে তার মনে দেবী পার্বতীর চিত্র ভেসে উঠছিল। তখন তার দেহ থেকে অজান্তেই এক রশ্মি নির্গত হয়, যা জলাশয়ের পদ্মপাতার উপরে গিয়ে পড়ে, আর সেখান থেকেই উৎপত্তি হয় দেবী মনসার। পরবর্তী সময়ে তা লালন পালন করেছিলেন নাগরাজ বাসুকী। যদিও আরেকটি কাহিনীতে বলা রয়েছে, যখন বাসুকী মাতা কদ্রুক একটি বালিকা রূপে মূর্তি নির্মাণ করেছিলেন, তখন সেই মুহূর্তে ভগবান শিবের দেহরশ্মি নিক্ষিপ্ত হলে মনসা দেবীর জন্ম হয়। বাসুকী মনসাকে নিজের ভগিনী বলে স্বীকার করেন। এমনটাও শোনা যায় যে দেবী মনসার একটি চক্ষু অন্ধ।
কিংবদন্তি অনুসারে দেবী চণ্ডীর দ্বারা তার এই চোখ বিনষ্ট হয়েছিল। অনেক কিংবদন্তি মতে সমুদ্র মন্থনে ভগবান শিব বিষ পান করার পর তার সঞ্চার হয় এবং তিনি বিষহরা নামে পরিচিত হন। পুরাণ মতে মনসার পিতা হলেন ঋষি কশ্যপ। ব্রহ্মার আদেশে কশ্যপের মন থেকে এক নারীর সৃষ্টি হয়, যে কারণে তার নাম হয় মনসা। এরপর ঋষি জয়ধ্বরুর সাথে তার বিবাহ হয়, কিন্তু এরপরও আসতে থাকে নানান বিপদ। জয়ধ্বরু এই শর্তে মনসাকে বিয়ে করেছিলেন, যদি মনসা কখনো তার কথার অবাধ্য হয় তখন ঋষি তাকে পরিত্যাগ করবেন। পরে তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়েছিল, তার নাম আস্তিক। পরবর্তী সময়ে এই আস্তিক সর্পযোগে নাগরাজ তক্ষকের প্রাণ বাঁচিয়েছিল। দেবী রূপে প্রাধান্য এই মনসাকে অনেক সংঘর্ষ করতে হয়েছিল। ভগবান শিবের কথা অনুযায়ী চাঁদ সদাগর নামে এক ব্যক্তি যতদিন না মনসার পুজো করবেন মর্তলোকে তার কখনোই নাম ছড়াবে না। যদিও শেষ পর্যন্ত তাকে রাজি হতে হয়েছিল। বাংলা অঞ্চলে মনসা পূজা সর্বাধিক প্রচলিত। বর্ষাকালে যখন সাপের উপদ্রব বেড়ে যায় তখন এই পুজো মহা সমারোহে হয়ে থাকে। নাগপঞ্চমীতেও এই পুজোর প্রচলন রয়েছে। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।